প্রিয় দর্শক, প্রতি বছরই শ্রাবণ মাসের পূর্ণিমা তিথিতে অনুষ্ঠিত হয়ে থাকে Rakhi bandhan, যা হিন্দু সনাতন ধর্মে এক অতি প্রাচীন এবং পবিত্র উৎসব। এই দিনে প্রতি বোন এবং দিদিরা তাদের ভাই বা দাদাদের হাতে পবিত্র রক্ষা কবচ বেঁধে থাকেন এবং তাদের মিষ্টিমুখও করান। অন্যদিকে ভাইরা বা দাদারা তার বোনেদের বা দিদিদের রক্ষা করার প্রতিশ্রুতিও নিয়ে থাকেন এবং তাদের উপহারও দিয়ে থাকেন। তো এই পবিত্র Rakhi ভাই বা দাদাদের হাতে কিভাবে বাঁধতে হয় এবং Rakhi থালা কিভাবে সাজাতে হয় তা আমাদের সঠিকভাবে জেনে নেওয়া দরকার। এছাড়া এমন অনেকেই আছে যাদের নিজের কোনো ভাই বা দাদা থাকে না, তারা কার হাতে Rakhi বাঁধবে এ বিষয়েও আমরা জেনে নেব আজকের ভিডিওয়ে। তো চলুন তাহলে সমস্ত বিষয়ই জেনে নেওয়া যাক। প্রথমেই Rakhi পূর্ণিমার দিন ভাই এবং বোন দুজনেই স্নান সেরে পরিষ্কার শুদ্ধ বস্ত্র পরিধান করবেন। তবে এই Rakhi বন্ধনের সময় ভাই বা বোন কেউই কালো রঙের কোনো পোশাক পরবেন না, কারণ এই কালো রঙকে আমাদের হিন্দু ধর্মে বিভিন্ন শুভ কাজে অশুভ বলে মনে করা হয়ে থাকে। এরপর একটি পরিষ্কার পরিচ্ছন্ন জায়গায় একটি আসন পেতে পূর্ব দিক অথবা উত্তর দিকে মুখ করে ভাইকে বসতে দেবেন এবং তার বিপরীত দিকে থাকবেন বোন বা দিদি এবং সামনে একটি ঘট স্থাপন করবেন এবং প্রদীপও প্রজ্বলন করবেন, যেমন আমরা ভাইফোঁটাতেও করে থাকি। এরপর ভাইয়ের হাতে Rakhi বাঁধার আগে বোনকে সেই রাখির থালাটি সাজিয়ে নিতে হবে। থালাটি হবে তামা, পিতল বা কাঁসার, তবে থালাটি প্লাস্টিক বা স্টিলের না হওয়াই ভালো। এরপর থালাটি নিয়ে সেই থালার গায়ে সিঁদুর দিয়ে একটা স্বস্তিক চিহ্ন এঁকে নেবেন। এরপর ওই থালাটিতে রাখবেন কিছু অক্ষত আতপ চাল, একটি ঘিয়ের প্রদীপ মানে যেটি প্রজ্বলন করবেন, একটি পাত্রে কিছুটা পরিমাণ গঙ্গা জল ও কয়েকটি দূর্বা ও একটি চন্দনের বাটি এবং একটি নারিকেল ও ভাইকে মিষ্টিমুখ করানোর জন্য মিষ্টি এবং জল ও অবশ্যই একটি Rakhi. এরপর Rakhi বাঁধার সময় অবশ্যই বোনেরা বা দিদিরা তাদের মাথাতে যদি শাড়ি পরে থাকেন শাড়ির আঁচল অথবা ওড়না দিয়ে ঢাকা দিয়ে নেবেন। এরপর ভাইয়ের হাতে রাখিটা বাঁধার আগে নারিকেলটি ধরতে দেবেন, কারণ খালি হাতে Rakhi বাঁধতে নেই। নারিকেল অত্যন্ত শুভ বলে মনে করা হয়, তাই নারিকেলটি ধরিয়ে দিয়ে তারপর ভাইয়ের মাথাতে একটু গঙ্গা জল ছিটিয়ে দেবেন ও কপালেতে একটা চন্দনের তিলক টেনে দেবেন ও এরপর হাতের কবজিতে রাখিটি বেঁধে দেবেন। এরপর ওই যে ঘিয়ের প্রদীপটি নিয়েছেন সেই প্রদীপটি দিয়ে ভাইকে আরতি করে নেবেন এবং ভাইয়ের দীর্ঘায়ু কামনা করবেন।
এবং বয়সে যদি ছোট হয় অবশ্যই মাথায় দূর্বা দিয়ে আশীর্বাদ করবেন এবং দাদা হলে অবশ্যই প্রণাম করে নেবেন। এরপর ভাই ও দাদাকে মিষ্টিমুখ করাবেন। এরপর দাদারাও বোনেদেরকে আশীর্বাদ করবেন এবং দিদি হলে তাদেরকে প্রণাম করে নেবেন এবং চাইলে আপনারা উপহারও দিতে পারেন। এরপর ওই জ্বলন্ত প্রদীপটি কিন্তু নেভাবেন না, ওটি ঠাকুর ঘরে বা ঠাকুরের সামনে গিয়ে রেখে দেবেন। এবার আমরা জেনে নেব যাদের ভাই বা দাদা নেই তারা কার হাতে রাখি বাঁধবেন। যাদের নিজের কোনো ভাই নেই বা দাদা নেই তারা অবশ্যই লাড্ডু গোপালকে রাখি বাঁধতে পারেন। তারা স্নান করে পরিষ্কার পরিচ্ছন্ন বস্ত্র পরিধান করে প্রদীপ প্রজ্বলন করার পর লাড্ডু গোপালকে রাখি বাঁধে দিতে পারেন। এছাড়াও যদি ঠাকুর ঘরে গণেশজির মূর্তি থাকে, গণেশজির হাতেও আমরা রাখি বাঁধতে পারি। এছাড়া হনুমানজির হাতেও আমরা রাখি বাঁধতে পারি। এছাড়াও বাড়ির পাশে যদি কেউ থাকেন যিনি ভাই বা দাদার কর্তব্যগুলি পালন করে থাকেন, তাদের হাতেও অবশ্যই রাখি বাঁধা উচিত। তো প্রিয় দর্শক, আজকের পর্বের আলোচনা এখানেই শেষ করলাম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তো চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।